চাইছি আপনারা নিজের লাভের লেগা আমার কথাটা ধরেন না, আপনারা খালি আপনাকে ভিডিও বানিয়ে লইয়া যান আর টিয়া কামাই করেন। আমি যখন কয়েকবার কহনের পরে আমার এটা ধরেন না, তখন আমার এই ভাই থাবা দিয়ে নিয়ে কইছে আমি সানপুরের ভাই, তোমার আমি হেল্প করবো। ব্যাকে না গেল আমার সানপুর, আমার সানপুরের বাড়ি, আমার হেয়ানো যাইতে হইব, থাকতে হইব, তাহলে তোমার এটা লইয়া আমি কমু। আমার ভাই এক কারণে যে কামটা করে দিছে, এটা আমি মনে করেন বিশ লাখ খরচ করলেও কথা পারতাম না। কেলিগা দুই তিন লাখ খরচ করে আর ঋণ মিন হইয়া ঢাকা হলে আইছি, আপনারা বাইরে না কি বানিয়ে দিছেন। অনেকদিন কইছি আপনার ঘরে ভাই আমার কথা আছে, খালি উপকার করতে আইন, খালি উপকার করতে আইন, আমার এটা শুনেন। কেউ শুনে গুরুত্ব দিয়ে আর কেউ শুনে না, কেউ শুনতে আরেকটা বানিয়ে লইয়া যায়। আমার এই ভাই আমার হাজা করে ধরে কইছে আপনি আমার তো খালি কাগজপাতি বুঝিয়ে দিবেন, যদি আপনার কাগজে থাইকা থাকে আপনার এটা রিটার্ন লইয়া দিমু। আপনি যদি আপনি নকল বানাইবেন লাগলে অফিসের দিতে আর নকল না, সরকারি অফিসে যেটা আছে এটা তো নকল না। এই ভাই এটা কয়ে আমার এই যে এটা লইয়া দিছে, আমি একটিও দেই না। এই ভাইয়ের পক্ষে হারায় পনেরো বিশ হাজার খরচ করছে। এই ভাইয়ে কইছে যে তোমার দুই তিনটা ভিডিও আমার মাধ্যমে সারি, যেটি এটা পাই আমি মনে করি সেইটি এটা তোমার এই মাধ্যমে খরচ করি, তোমার একটিও আমি খরচ করব না। অতএব যে ভিডিওটা উনি বানায় আমার লিয়া দুই একটা, ওই ভিডিও টিয়াটা হ্যাঁ আমার ইন্দা দিছে, হ্যাঁ নিজে বের নেয় না। আমি ওনার ঋণ টিয়া দিয়া শোধ করতে পারুম না, অতএব আমার চামড়া দিয়া জুতা বানাইলেও আমি ওনার ঋণ শোধ করতে পারুম না। আমার অনেক আত্মীয় স্বজন আছে, কেউ আবার এরকম করে না।